আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের মাহে রমজানকে উপলক্ষ করে আমাদের আউটলেটে চলে এসেছে একদমই নতুন একটি কালেকশন। আমার হাতে দেখতে পাচ্ছেন তিন পার্টের এই জান্নাত সেটটি দুবাই চেরি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটি আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এক টাকা অগ্রিম দেওয়া ছাড়াই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। তিন পার্টের এই প্রোডাক্টটি আমি বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি থাকবে সাথে। শুরুতেই থাকবে ফাইভ পার্টের একটি নিকাব। শুরুতে থাকবে ফাইভ পার্টের একটি নিকাব, দেখতেই পাচ্ছেন কতটা লং একটি নিকাব থাকবে। পিছনে থাকবে তিনটি পার্ট, সামনে থাকবে দুটি পার্ট। পিছনের একটি পার্ট দিয়ে চাইলে আপনারা চোখ ডেকে পর্দা করতে পারবেন, এভাবে ফেলে রাখলে চোখ ডেকে পর্দা করতে পারবেন, চাইলে চোখ না ডেকেও পর্দা করতে পারবেন। সামনে একদম আনকমন একটি পার্ট দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এটি দিয়ে চাইলে আপনারা এটি দিয়েও চাইলে চোখ ডেকে পর্দা করতে পারবেন। এটা হচ্ছে পাঁচ পার্টের একটি নিকাব, সাথে আরো দুটি পার্ট থাকবে, দেখিয়ে দিচ্ছি আমি আরো একটি পার্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সাথে একটি থাকবে অসম্ভব সুন্দর একটি ইনার থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে ইনারের বুকেতে। গলাটা দেখছেন অসম্ভব সুন্দর একটি গলা থাকবে, সামনে এবং পিছনে সেম ভাবে কুচি করা থাকবে। হাতা থাকবে চার লেয়ারে সেলাই করা থাকবে, একদম ফিটিং করে পরতে পারবেন। এটার সাথে আড়ি করে রাখতে পারবেন। একটি পকেট দেওয়া থাকবে অসম্ভব সুন্দর। লং সাইজ থাকবে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। বডি থাকবে আটচল্লিশ বাই পঞ্চাশ, দুটি সাইজ দুটি সাইজ বডি থাকবে। সাথে আরো একটি পার্ট রয়েছে নামাজি জিলবাব, দেখতেই পাচ্ছেন কতটা লং একটি নামাজি জিলবাব থাকবে। ডাবল পার্টের ডাবল পার্টের একটি নামাজি জিলবাব থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা কাপড় আমরা এটাতে ইউজ করেছি, আপনারা আশা করি দেখতেই পাচ্ছেন। গলাতে থাকবে এলাস্টিক, এলাস্টিক দেওয়া থাকবে, দুটি বেল দেওয়া থাকবে, একদম ফিটিং করে আপনারা পরতে পারবেন চাইলে। এই অসম্ভব সুন্দর জান্নাত সেট, তিন পার্টের এই জান্নাত সেটটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইস থাকবে মাত্র দুই হাজার আটশো টাকা। দুই হাজার আটশো টাকা হলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই অসম্ভব সুন্দর জান্নাত সেটটি আপনারা পারচেস করে নিতে পারবেন। এটি যেহেতু পর্দা করার জন্য বোরকা, সেক্ষেত্রে আমরা এটির সাথে একজোড়া হাত মোজা এবং একজোড়া পা মোজা একদমই গিফট হিসাবে দিচ্ছি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আজকের মধ্যে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।